জি জি, মেল পেয়েছেন? আপনি রিভিউ করেন, কাল বসি নাকি? So nice of you. Okay okay, thank you.
তা বলতো কাল কি করলি?
কাল আবার কি করব?
কাল মিলির জন্মদিন ছিল না? আমি তো
আমি না গত দু তিন দিন ফেসবুকে ঢুকতেই পারিনি, তাই আমি নোটিফিকেশনে দেখিনি।
নিজের বউয়ের জন্মদিন সেটা ফেসবুক থেকে জানতে হবে কি? মানে তুই আসলে কি জানো? একটা মানুষের নিজের মানুষটা যখন অন্য মানুষ হয়ে যায়, মানুষ কিন্তু তখন অন্য মানুষের নিজের মানুষ খুঁজে নেয়। কথাটা মনে রাখিস।
মিলি, কোথায় গিয়েছিলে?
আমি একটু আসছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মাত্র বাসায় ঢুকলাম। হুম, ইমরান বাসায়। তুমি বাসায় গেছো?